আজ আমি বানাবো dry cauliflower masala বা fulkopi masala. এটা রুটি বা পরোটার সঙ্গে খুব ভালো লাগে, অবশ্যই বানাবেন একবার। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। ভালো লাগলে লাইক, কমেন্টে শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। Hello friends, welcome to Sanchita's Homely Yum. এই রেসিপিটার জন্য আমি নিয়ে নিয়েছি 250 গ্রাম ফুলকপির টুকরো, ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার এটাকে ভালো করে আমি গরম জলে ধুয়ে নিয়েছি। একটা বাটিতে ম্যারিনেশনের জন্য মশলা নিয়ে নিচ্ছি। 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো, 1/3 চা চামচ chaat masala, 1/3 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লাল লঙ্কা গুঁড়ো, সামান্য একটু গোলমরিচ গুঁড়ো, 1 টেবিল চামচ জিঞ্জার গার্লিক পেস্ট, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ঘন ব্যাটার বা ঘোল বানাবো। অল্প অল্প করে জল দিতে হবে আর মেশাতে হবে। মোটামুটি 1/3 কাপ মতো জল লাগবে। ভালো করে গুলে নিতে হবে। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এবার এতে আমি fulkopi দিয়ে দেবো, ফুলকপির টুকরো দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে ফুলকপিটা মশলার সঙ্গে মাখিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে টমেটো। একটা টমেটোকে আমি কুচি করে নিয়েছি। ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা বুঝে দেবেন, নিজেদের স্বাদ মতো নুন দেবেন। এবার একটা কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হলে এতে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু হিং। দিয়ে নেড়ে চেড়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা fulkopi. একটু নেড়ে চেড়ে নিয়ে বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে নিলাম।
ভালো করে নেড়েচেড়ে নিয়ে ঢেকে আমি 10 মিনিটের জন্য রান্না করে নেব লো ফ্লেমে। 10 মিনিট পর আমি ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে নিলাম। এবারেতে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিলাম। ফুলকপিটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আমি আবারও লো ফ্লেমে 5 মিনিট রান্না করে নেবো ঢেকে। 5 মিনিট পর আমি হাই ফ্লেমে 2 মিনিট অনবরত নেড়েচেড়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের dry cauliflower masala. আমি একটা পাত্রে ঢেলে নিলাম। এটা রুটি বা পরোটার সঙ্গে পরিবেশন করবেন। আমি আবার হাজির হয়ে যাব অন্য আরেকটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।